কেমন এই যে আমাদের মা ভাগ্নে পাহাড়, অযোধ্যা পাহাড়ে মাউন্টেন টপ।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে পিকনিকের ভ্লগ। আজ সারাদিন খুব মজা করলাম। আজকে পিকনিকে অনেক মজা করলাম বন্ধুরা মিলে। এই যে এই দুজন পাহাড় উঠতে ব্যস্ত।
আমরা এখন উঠছি অযোধ্যা পাহাড়ে মাউন্টেন টপে। এই যে আমাদের মা ভাগ্নে পাহাড়। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ঘন্টা উঠতে পারছি না। ফাইনালি আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়। দেখো আমরা কত উপরে উঠেছি, প্রায় সব থেকে পৃথিবীর উচ্চতম স্থান, উচ্চতম স্থান।
দেখো কত সুন্দর ভিউ। আমরা এখন অনেক উপরে আছি। ওই যে সব দূর দূরান্ত দেখা যাচ্ছে, দারুণ একটি জায়গা। এখানে আমরা সবাই মিলে আছি। এই প্রাণীগুলো আছে আমার সাথে।
এই যে আসছে আমাদের একটা বন্ধু, এখানে আসো, সোজা চলে এসো। এই যে মা ভাগ্না পাহাড়, এটা মা ভাগ্নে পাহাড়, কত অনেক বড় পাহাড়। এই যে দূর দূরান্তে দেখা যাচ্ছে সব।
এরা আবার ছবি তুলতে ব্যস্ত।
দেখো কি ছবি তুলছে, দেখো কোথায় ঢুকেছে। এখান থেকে ছবি তোলা মানে একটা বিশাল বিশাল ব্যাপার। এই যে এই যে আমাদের বন্ধু এটা, এই যে এই খালি ফোন নিয়ে ব্যস্ত, মানে কোনো কাজ নাই। এই যে ছবি তুলতে ব্যস্ত, ছবি তোলার দুটো পার্টনার। আর ওরা হাই করে দাও একটু, ওই সবাই হাই কর, এই সবাই হাই কর, হাই কর না রে। হ্যালো গাইস, হাই কর না, এই হাই কর তো। ছবি তুলছে, দেখো কেমন ছবি তুলছে। পড়ে গেছে, পড়ে গেছে। আরেকবার যা, আরেকবার যা, আরেকবার যা। এই যে আমাদের লেডিস বন্ধু কাশফুল দেখেছে, কাশফুলের এই দেখে ছবি তুলবো, ইয়ে ছবি তুলবো। পাহাড়ের চূড়া থেকে নামছি, মা ভাগ্নে পাহাড় থেকে নামছি। মা ভাগ্নে পাহাড় এটা, সাবধানে।
অনেক ঘোরাঘুরির পর এবার আসবো খাওয়া দাওয়ায়। দেখি এখন কি রান্না হচ্ছে। এখন লুচি ভাজতে শুরু করে দিয়েছে এরা। সবাই খেতে বসেও গেছে।
ছেলে চুরি করে বুঁদিয়া খাচ্ছে, এই চুরি করে বুঁদিয়া খাচ্ছে।
এই প্রাণীটি তিন মাস থেকে না খেয়ে আছে, তাই আজ দেখতেই পাচ্ছ কি অবস্থা।
লুচির বদলে ভুজিয়া খাচ্ছে। হেভি সুস্বাদু খাবার।
এ আবার ডাম নিয়েই বসে পড়েছে। ফুচকা খাওয়ার ব্যবস্থা তাও ছিল, কত ভিড় ফুচকা খাবার। তার মধ্যে একটু খেলাধুলা শুরু হয়ে গেল, মিউজিক চেয়ার। এবার খাওয়া দাওয়া শুরু, তারপর সোজা বাড়ি। চলো আজকের জন্য এতটুকুই।
বন্ধুরা আমাদের পিকনিক করা হয়ে গেল। এবার আমরা এখন রাত্রিবেলায় বাড়ি যাচ্ছি, বা এখন রাত্রি দশটা বাজছে। এই যে কত লোকজন আধারে, রাত্রি দশটার সময় আমরা স্পন্সর করেছে নবদিগন্ত প্রাইভেট সেন্টার। এই খেলার স্পন্সর করেছে নবদিগন্ত প্রাইভেট সেন্টার। এই খেলার স্পন্সর করেছে নবদিগন্ত প্রাইভেট সেন্টার।
ওর আগে যাওয়া যাবে না, ওর টানা গাড়ি না, হু হু করে ছুটছে।
দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি অহংকার উঠতে উঠতে অহংকার উঠতে উঠতে চলে গেছি।
আপনি যেখানেই থাকেন অতি সত্বর মঞ্চে আসুন।
রেস চলছে, রেস।